বাঘের আতঙ্কে থরহরি কম্প belpahari। Belpahari থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে বাঘ। জনতার ভিড় সামলাতে ১৬৩ ধারা জারি। ঘুমপাড়ানি গুলি করে বাঘকে কাবু করার অনুমতি মিলেছে। তৈরি হয়েছে ৮০টি টিম। টোপ হিসেবে আনা হয়েছে ৩টি মোষ। belpahari ঘুরতে আসা পর্যটকরা আতঙ্কে। আপনাদের সামনে সেই ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরছি। বাঘের আতঙ্কে থরহরি কম্প belpahari। belpahari থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে বাঘ। জনতার ভিড় সামলাতে ১৬৩ ধারা জারি। ঘুমপাড়ানি গুলি করে বাঘকে কাবু করার অনুমতি মিলেছে। তৈরি হয়েছে ৮০টি টিম। টোপ হিসেবে আনা হয়েছে ৩টি মোষ। belpahari ঘুরতে আসা পর্যটকরা আতঙ্কে। আমাদের প্রতিনিধি সৌরভ চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি চলে যাবো সৌরভের কাছে। সৌরভ, কি অবস্থা এখন, কি দেখতে পাচ্ছ ওখানে? ১৬৩ ধারা তো জারি করাই হয়েছে জনতার ভিড় সামলাতে, ঘুমপাড়ানি গুলি করে বাঘকে কাবু করার অনুমতিও মিলেছে, ৮০টি টিম টোপ হিসেবে আনা হয়েছে, ইতিমধ্যে টোপও তৈরি। তো কি অবস্থা এখন ওখানে, কি আয়োজন দেখতে পাচ্ছ?
দেখো, আমি এই মুহূর্তে যেই অংশটা আছি সেটা হচ্ছে এই যে সোজা পেছনের যে জঙ্গলটা দেখছো, এটা বেলপাহাড়ির জর্মা গ্রামের একটা অংশে আমি আছি। এই জর্মা গ্রাম থেকে এই সোজা গেলে প্রথমে চাকুলিয়া, এবং সেই চাকুলিয়ার থেকে আরও বেশ কিছুটা দূরে, প্রায় 30 কিলোমিটার দূরে একটা জঙ্গল আছে, কি চিয়াপাড়ার জঙ্গল সম্ভবত, এরকম কোনো জঙ্গল। সেই জঙ্গলে অবস্থান করছে বাঘ। কালকে রাত 8টা পর্যন্ত সেখানেই তার লোকেশন ট্র্যাক করা গেছে। যেহেতু তার কলার ইয়ে পড়ানো আছে, সেখান থেকে ট্র্যাক করা গেছে প্রায় 30 থেকে 35 কিলোমিটার দূরে সেই জঙ্গলে সেই বাঘ সেখানে অবস্থান করছে। এবং সেই অনুযায়ী কালকে যে 80 জনের বিশেষ টিম তৈরি করা হয়েছিল, তারা সেখানে সেটাকে ট্রাঙ্কুলাইজার করার জন্য সেটা একটা প্রস্তুতিও নিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে তারা সেটা করতে পারেনি।
হুম
সেখান থেকে বাঘ সরে যায় এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে কিন্তু ওই এলাকার মধ্যেই আছে। এই বাঘকে কবজা করার জন্য বা ট্রাঙ্কুলাইজার করার জন্য এখনো পর্যন্ত 3টে মোষ নিয়ে আসা হয়েছে এবং যে জঙ্গলে আছে সেই জঙ্গলের 3 কোনায় এই 3টে মোষকে বাঁধা হয়েছে। এবং এই 80 জনের যে টিম, সেই টিম 3টে দলে আলাদা করে ভাগ হয়ে এই 3টে জায়গায় তারা নজরদারির কাজ করছে। যে কোনো জায়গায় যদি বাঘ এসে পৌঁছায় সঙ্গে সঙ্গে তারা ট্রাঙ্কুলাইজ করবে।
হুম একেবারে এই জায়গাটা আসবো সৌরভ, তুমি একটু আমাদের সঙ্গে থাকো, আরো ডিটেলসে আমরা জানবো তোমার কাছ থেকে।
এই বাঘটা হচ্ছে মহারাষ্ট্র থেকে।
ওখানকার যারা, ওখানে যারা রয়েছেন স্থানীয় মানুষজন, তারা কি বলছেন একবার শোনাই তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে।
বলছে গাড়ি ঘুরছে নাকি পেছু পেছু, যাই হোক এইভাবে একটা শুনলাম আমি আজই সকালে শুনলাম।
কোথার থেকে এসেছে, কোনো খবর পেয়েছো সেরকম?
ওইটা খবরটা পাওয়া যায় না। বলছে কোনো চিড়িয়াখানা থেকে নাকি বেরাইছে, ওইটাই শুনছি আর কি, যে চিড়িয়াখানা থেকে বেরাচ্ছে।
এই বাঘ বেরিয়েছে, আশাপাশি জঙ্গল এলাকাগুলোতে রয়েছে।
ফরেস্ট থেকে কি কোনো সতর্ক করছে যে বাঘ বেরিয়েছে? সতর্ক?
ফরেস্ট থেকে সতর্ক করেছে, কেউ সামনে যাবে না, দূর থেকেও দূরেও যাবে না, আমরা তার ব্যবস্থা করছি, এরকম বলে করে চলে গেল।
অনেক মানুষই আমাদের বলেছে যে বাঘ বেরিয়েছে এবং সেটা এখন কাঁকড়াঝোড়ের দিকে আছে, এখনও বাঘটাকে ধরা হয়নি। যতক্ষণ না বাঘটা ধরা হয় পড়ছে না ততক্ষণ তো একটা ভয়ের কারণ থাকেই। এটা আমাদের কাছে খুবই কষ্টকর, কারণ আমরা যেই বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছাতে চাই যে সেখানে আমাদের ব্যাঘাত ঘটলো। আমরা এসেছিলাম প্রত্যেককে বার্তা দেওয়ার জন্য গাছ লাগানোর, কিন্তু এখন প্রশাসনের পক্ষ থেকে বারণ করা হচ্ছে যে আমাদেরকে ফিরে যেতে হবে। এটা সবই খুবই কষ্টদায়ক।
বিভিন্ন রকম মতামত, বিভিন্ন রকম প্রতিক্রিয়া আমরা পেলাম। আমি আরো একবার চলে যাবো সৌরভের কাছে। সৌরভ, মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে একটা মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। একদিকে যেমন পর্যটকরা রয়েছেন, সেখানে যারা পরিবেশ কর্মী তারা রয়েছেন, তার পাশাপাশি স্থানীয় বাসিন্দারা রয়েছেন। একদিকে আতঙ্ক, একদিকে বাঘ দেখার উত্তেজনা, সব মিলিয়ে অদ্ভুত একটা পরিবেশ তৈরি হয়েছে ওখানে। বন দপ্তরের তরফ থেকে কি বলা হচ্ছে, এই যে 80 জনের যে টিম তৈরি করা হচ্ছে, তারা কি বলছেন?
দেখো, এর আগে লালগড়ে যে বাঘটা এখানে দেখা গেছিল সেই অভিজ্ঞতা থেকে কিন্তু ফরেস্ট বা বন দপ্তর এবার কিন্তু আরো বেশি সতর্ক, যাতে গতবারের কোনো এরকম অনুভূত ঘটনা না ঘটে, এরকম অঘটন যাতে না ঘটে, সেটাকে আটকানোর জন্য সব রকম চেষ্টা করা হচ্ছে। এবং এই কারণেই তড়িঘড়ি কালকে ট্রাঙ্কুলাইজ করার যে নির্দেশিকা সেটা কিন্তু জারি করা হয়েছে। তার কারণ বাই চান্স সেটা যদি আবার এই দিকে ঢুকে যায় এবং সেখানে কোথাও কোনো রকম কোনো অঘটন ঘটে, তাহলে সেটা দেশের কাছে, রাজ্যের কাছে সব দিক থেকেই একটা কিন্তু বড় বদনামের জায়গা তৈরি হবে। এবং সবচেয়ে বড় কথা, একটা বাঘের মৃত্যুর ঘটনা ঘটেছিল, সেটা যাতে আর না ঘটে তার জন্য তড়িঘড়ি এই সিদ্ধান্ত, এবং তার উপরই নির্ভর করে যাতে এই বাংলা সীমান্তে অর্থাৎ belpahari kankrajhor হয়ে যে রুটে মূলত বাঘটা এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে সেই দিকে যাতে আসতে না পারে, তার আগেই ট্রাঙ্কুলাইজ করে সেটিকে আবার উড়িষ্যায় সিমলিপালের যে রিজার্ভ ফরেস্ট সেখানে যেখানে ছাড়া হয়েছিল, অর্থাৎ নভেম্বর মাসে 15ই নভেম্বর নিয়ে এসে তাই 23শে নভেম্বর সেখানে ছাড়া হয়েছিল, যে জায়গায় সেখানেই যাতে আবার ফিরিয়ে দেওয়া যায় তার সব রকম কিন্তু প্রচেষ্টা এই মুহূর্তে জারি আছে। আর সবচেয়ে সুবিধাজনক, যেহেতু তার ট্র্যাকার কলার পরানো যেহেতু আছে, তাই বাঘের লোকেশনটা কিন্তু তারা পেয়ে যাচ্ছে। কিন্তু সুবিধা মতো জায়গা অর্থাৎ তড়িঘড়ি করে তাকে ট্রাঙ্কুলাইজ তারা করতে চাইছে না, নির্দিষ্ট নিশ্চিত হওয়ার পরই তাকে ট্রাঙ্কুলাইজ করে আবার সিমলিপালে যাতে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় সেই চেষ্টা করা হচ্ছে। তার পাশাপাশি এইখানে যারা ঘুরতে এসছেন, যারা বেলপাহাড়িতে ঘুরতে এসছেন, খুব স্বাভাবিকভাবেই এই শীতের মরশুমে এই সময় এখানে পর্যটকদের একটা ভিড় জমে। ফলে এক অংশের পর্যটকরা তারা যেমন বেশ কিছুটা রোমাঞ্চ অনুভব করছে যে জঙ্গলের মধ্যে বাই চান্স যদি বাঘের দেখা পেয়ে যান তাহলে খোলা জায়গায়, এতদিন তারা চিড়িয়াখানায় দেখেছেন, কিন্তু তার পাশাপাশি এই আতঙ্কটাও আছে যে হঠাৎ করে বাঘের সম্মুখীন হয়ে গেলে কি বীভৎস পরিস্থিতি হতে পারে, কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। সে কারণেই ফরেস্টের তরফ থেকে চরম সতর্কতা জারি করা হয়েছে, জঙ্গলের ভেতর ঢুকতে নিষেধ করা হয়েছে, জঙ্গল লাগোয়া এলাকায় কোনো রকম কোনো পিকনিক করতে মানা করা হয়েছে এবং সন্ধ্যের আগেই সমস্ত পর্যটকদের যে যেখানে থাকছেন সেখানে ফিরে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। ফলে পর্যটক যারা ঘুরতে এসেছেন এখানে, তারা নিরাপদে যে একটা খোলা মনে যে ঘুরে বেড়ানো, সেটা থেকে বেশ কিছুটা তারা কিন্তু বঞ্চিত হচ্ছেন। সব মিলিয়ে নতুন করে এই বাঘের আতঙ্ক অবশ্যই সমস্ত এলাকা জুড়ে, বিশেষ করে এই জঙ্গল লাগোয়া এলাকার মানুষজন যারা জঙ্গলের উপরই নির্ভরশীল, যারা এই সমস্ত এলাকায় কাঠপাতা তুলতে যান, সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন তারাই।
ধন্যবাদ সৌরভ। আমরা কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি সৌরভ চৌধুরী ছিলেন আমাদের সঙ্গে। বাঘের আতঙ্কে থরহরি কম্প belpahari, belpahari থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে বাঘ, জনতার ভিড় সামলাতে ১৬৩ ধারা জারি করা হয়েছে। ঘুমপাড়ানি গুলি করে বাঘকে কাবু করার অনুমতি পাওয়া গিয়েছে। তৈরি হয়েছে ৮০ জনের একটি টিম, টোপ হিসেবে আনা হয়েছে ৩টি মোষ। belpahari ঘুরতে আসা পর্যটকরা তারা একটু আতঙ্কেও রয়েছেন। আর ইতিমধ্যেই জঙ্গল লাগোয়া যে জঙ্গল সংলগ্ন এলাকায়, সেখানে সাধারণ মানুষের প্রবেশ, তার পাশাপাশি পিকনিক বা এই জাতীয় কোনো কিছু অনুষ্ঠান করার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।